ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, এটা কিন্তু স্টিচ করানো আছে, মিল র্যাঙ্ক দোপাট্টা ইউজ করা। আবার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ করানো থাকে ইউনিক ডিজাইনের মধ্যে। আর আমাদের প্রতিটা ডিজাইন এগারোশো পঞ্চাশ টাকা নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু ক্লেস ডিজাইনে কাজ করানো আছে, এগুলো কিন্তু সুতোর দেখেন ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে প্রিভিয়াস ভিডিওতে কিন্তু আমরা কিন্তু অল্প ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্স। সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ, বডির মধ্যে কিন্তু পিটানো একেবারে দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, কিন্তু এলপিও কটনের মধ্যে অনেক সুন্দর প্রাইস পেয়ে যাচ্ছেন। চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে, আমি মুক্তার ভাই আজকে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো এই ভিডিওটার মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর যেটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন সেভেন এইট নাম্বারে। পাইকারি পারপাসের জন্য হচ্ছে আপনারা সেভেন এইট নাম্বারও কথা বলে নিতে পারেন, কারণ এটা সবসময় দোকানে থাকে। ফার্স্টে যে ডিজাইন দেখাচ্ছি দেখেন অনেক চমৎকার একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক সুন্দর একটা গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্কিন প্রিন্টের উপরে এটা চমৎকার করে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো এবং স্টোন ওয়ার্ক করানো। এটা কিন্তু মিররের কাজ ভিউয়ার্স, দেখেন আমি দেখাচ্ছি ভিউয়ার্স, মিররটা দেখলেই বুঝতে পারবেন কাটচুপি কাজটা দেখেন কত সুন্দর করে গিট করানো আছে। আর আমাদের সেলাইয়ের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু এক্সট্রাভাবে একটা ডিজাইন করানো আছে, এটা কিন্তু স্টিচ করানো আছে। এবং স্লিপটা দেখাচ্ছি, স্লিপটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর করে স্টিচ করানো আছে, হোয়াইট এবং ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা ডিপ পার্পল কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনে, এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি, যেটা হচ্ছে অন্যান্য দোকানে দিয়ে থাকে না। প্যান্টের কাপড়টা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কটনটা ইউজ করি, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড়ে কিন্তু প্যান্ট দেই না ভিউয়ার্স। আর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু দেখেন চমৎকার করে কিন্তু টার্সেল করানো থাকবে, নামাজি দোপাট্টা। এবং প্রত্যেকটা দোপাট্টা আমাদের মিল র্যাঙ্ক দোপাট্টা ইউজ করানো হয়, কোনো হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা আমরা কিন্তু ইউজ করি না, যেটা হচ্ছে কোয়ালিটি ফুল দোপাট্টা ইউজ করানো হয়। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, এটা হচ্ছে বডির সাইজ। লংটা পাবেন ভিউয়ার্স বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে লংটা থাকবে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, কত চমৎকার করে ব্রাশ প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু সুতোর কাজ করানো থাকবে। এগুলো কিন্তু অল ওভার সুতোর কাজ থাকবে এবং ব্রাশ প্রিন্টের মধ্যে চমৎকার করে কিন্তু কাজটা থাকতেছে ভিউয়ার্স, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। আর আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়, নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। কারণ এই সমস্ত ডিজাইন আশেপাশে পেলেও কিন্তু এক থেকে দুই মাস বা দেড় মাসের মধ্যে কিন্তু আপনারা কপি ডিজাইন পাবেন, বাট কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং কিন্তু এরকম কখনোই দিবে না, কারণ আমাদের কোয়ালিটি এবং বাইরের কোয়ালিটি কখনোই মিলবে না ভিউয়ার্স। দেখেন ব্ল্যাক কালারের একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স আমি যেগুলো প্রাইস বলবো এগুলো কিন্তু প্রতিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু টোটালি আলাদা হবে। পাইকারির জন্য সেভেন এইট নাম্বারে কথা বলে নিয়ে নেবেন, পাইকারি সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে সুন্দর করে নেকলেস ডিজাইনে কাজ করানো, সেগুলো কিন্তু সুতোর কাজ এবং সুন্দর করে মিররের কাজ থাকবে।
ফ্রন্ট সাইডটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, দেখেন ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে প্রিন্ট করানো থাকবে। সেম প্রিন্টটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কিন্তু স্লিপের মধ্যে। এটার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির কালারের ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই তাঁতের ড্রেসটা। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে হলে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। ভিউয়ার্স ভিডিওতে কিন্তু আমরা কিন্তু অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, কিন্তু এছাড়াও কিন্তু আমাদের দোকানে আসলে হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কিন্তু গোডাউনে আরও হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে। যারা হচ্ছে নেবেন শত শত একটা ডিজাইনের শত শত পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো ভিউয়ার্স, কোনো প্রবলেম নেই। যারা হচ্ছে দোকান পারপাসে নেবেন, যারা বিজনেস পারপাসে নেবেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা যারা হচ্ছে ঢাকার বাইরে আছে আসতে পারবেন না, তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন সেভেন এইট নাম্বারে। এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর একটা মেরুন কালার হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনেক সফট কোয়ালিটির। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর খাদি কটনের মধ্যে চমৎকার এই ডিজাইনটা দেখেন, সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, গলার ডিজাইন র্যাফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে কিন্তু পিটানো একেবারে সুতোর কাজ। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খাদি কটনের বডিটা, প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু এলপিও কটনের মধ্যে অনেক সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।